সজনে গাছটা আমার আব্বু লাগানো। সজনে গাছটা লাগানোর প্রায় 5-6 বছর হয়ে গেলেও গাছটাতে কোনো সজিনা আসছিল না। সাধারণত সজিনা গাছে 2 থেকে 3 বছরের মধ্যে ফল আসা শুরু করে। তো আব্বু ডিসাইড করছিল যে গাছটা কেটে ফেলবে, কিন্তু সে বছর বললাম আচ্ছা আব্বু থাক, আর এক বছর দেখি। এবং তার পরের বছর থেকে এই সজিনা গাছে প্রতি বছর এত পরিমাণে সজিনা হয়, আমরা খেয়ে মানুষকে বিলিয়ে তারপরেও শেষ হয় না। প্রতিবারের মতো এবছরও গাছে অনেক ফুল হয়েছিল। ডিসেম্বরের শেষ থেকে শুরু করে প্রায় জানুয়ারির প্রায় পুরো মাসটাই ফুল ছিল গাছে। চেরি ব্লসম তো দেখিনি, কিন্তু এই সজনে গাছের ফুল মনে হয় কিছুটা চেরি ব্লসমের কাছাকাছি, একেবারে ধবধবে সাদা ফুল। যখন একটু আর্দ্র থাকে আবহাওয়া, একেবারে পুরো চাল ছাদ ছেয়ে যায়। সজনে ফুল কিন্তু বেশ স্বাস্থ্যকর, খেতেও ভালো লাগে। আম্মু প্রতি বছর এই সজনের একটা ফুলও ওয়েস্ট হতে দেয় না। আমিও শিখে গেছি, আমিও প্রতি বছর এই সজনে ফুল কুড়িয়ে আমরা হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খাই। আমার বাবু আমাকে হেল্প করে এখন সজিনা ফুল কুড়াতে, ভালোই লাগে। আর এর রেসিপিটা খুবই সিম্পল, জাস্ট একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর ঝাল একটু চড়া হলে ভালো হয়, দিয়ে ভাজি করে নিলেই শাকের মতো খুবই মজা লাগে খেতে। কিছুটা সজিনার মতো লাগে, সজিনা কিছুটা ফ্লেভার পাওয়া যায়, কিন্তু গন্ধটা একটু চিংড়ি মাছের মতো আসে।
গাছে সজিনা হলো গিয়ে বেশ ভালো হয়েছে। আমি কিছু সজিনা পড়া পাইছিলাম, তার সাথে একটা সজিনা ছিঁড়েও ফেলছি। আমার ছোট ছাদ আছে একটা, একেবারেই ছোট ছোট ছাদে এবার আমরা আলু লাগাইছিলাম, টমেটো, তারপর আরও অনেক সবজি। তো সজিনা যেদিন রান্না করব সেদিন ভাবলাম যে গাছের আলু, গাছের টমেটো আর একটা ছোট একটা পাত্রে সরিষা লাগানো হয়েছিল ফুলের জন্যই, ফুল দেখতে সুন্দর লাগে সেজন্য। সেইখানে কিছু সরিষা হয়েছিল, সেই সরিষা দিয়েই সজিনা রান্না করলাম। নিয়ে যাব। এটা অলরেডি এটা ছিঁড়ে আসছে বোটার থেকে।
খুবই সিম্পল, আর আলু দিয়ে টমেটো দিয়ে কোনো মাছ ছাড়া সজিনা এই সরিষা তেলে দিয়ে যদি খেয়ে থাকেন তাহলে জানেন এটা অনেক মজা। আমার খুব ভালো লাগে সজিনা, এমনিতে আমার খুব ফেভারিট একটা সবজি। গাছের সজিনা শেষ। গাছের সজিনা কাটার সময় সাধারণত সব ডালও কেটে দেওয়া হয়। গাছটা একেবারে এখন ছোট দেখাচ্ছে। আর বর্ষা শুরু হতেই আবার নতুন ডালপালা গজিয়ে গাছটা আবার সেই ভরে যাবে, একদম পুরো ছায়া দিয়ে রাখবে আমাদের ঘর বাড়ি।